Hi,
তোমার ওয়্যারলেস
no problem. ও কিছুই হবে না। এই আমাকে পানি দিবা না, আমাকে দিবা না। ও
নিজেকে সাঁতার কাটতে না মানে ঘুরতে নাকি বাবা? ও শেষ হবে বাবা।
এই ঢেউটা আসতেছে, ঠিক আছে?
Underwire.
ও মা গো মা, ভিজে ফেলছে আমার রে।
হ্যাঁ বয়া
না, ঘাড়ে ওঠো। ওয়াও, ঘাড়ে উঠবা? পানি মুখে দিয়ে দেখছো? পানি মুখে দিয়ে দেখছো? এটা পানি মুখে দিয়ে দেখছো? পানি
লবণে লবণ।
লবণ। আহা, ওই তোকে আমি ধরবো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
চলো আমরা ওই জায়গায় যাই,
ও লামহে, এদিকেই ভালো, ওদিকের চেয়ে এদিকে ভালো।
ওইটা যাবো,
হ্যাঁ,
ওই জায়গায় যাবো না। আমার
ওইখানে জাল পাচ্ছে জানো, এখানেও পাচ্ছে না, ওইখানেও পাচ্ছে। ও বাবা ওদিকে যাস না এখন, দাঁড়া।
তাহলে ওটা যাই,
কোনটায়?
ওই ফেরিতে চলো যাই।
এইটাতে কি ভাই চিংড়ি মাছ ধরবে? আসো আসো আসো। আচ্ছা, চিংড়ি মারার ফাঁদ।
কিরে একটা বাড়ি দিল আমাকে, পটাশ করে একটা থাপ্পড় দিল ঢেউটা।
আমাকে
একটা থাপ্পড় মেরে দিচ্ছে রে পাগলা। আমার পিঠে কাঁধে উঠো, কাঁধে কাঁধে উঠো,
তোমার বয়া
উঠো উঠো। এখন আমি সমুদ্রের কিং। আপনি উঠবেন? আপনি উঠবেন ভাই, আপনার উঠার দরকার নাই। আপনি উঠলে আমি এক পাও আগাইতে পারবো না। হ্যাঁ, ওইদিকে যাবা? আচ্ছা তাহলে চলো ওইদিকে যাই। আসো, উঠো, ওইদিকে যাবো এখন।
তুমি আসো।